শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাস। আজ আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী 11.2 থেকে উদাহরণ 14 নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে, যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। আর আমরা বর্গক্ষেত্র বলতে বুঝি যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ, তাকে বর্গক্ষেত্র বলে। এখানে বলা আছে বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ যদি 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে। 10% বলতে বুঝি আমরা 100-তে 10। তাহলে আমরা ধরে নিতে পারি যে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য 100 মিটার। তাহলে শুরু করা যাক সমাধান। মনে করি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 100 মিটার। যদি বাহুর দৈর্ঘ্য 100 মিটার হয়, সুতরাং বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হবে 100 স্কোয়ার বর্গ মিটার। কেননা আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, আর যেহেতু বর্গক্ষেত্রটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 100 মিটার, তাই তার ক্ষেত্রফল হবে 100 স্কোয়ার বর্গমিটার। আর 100 স্কোয়ার বর্গমিটার মানে 100 গুণ 100। তাহলে আমরা ক্ষেত্রফল পাই 100 গুণ 100 সমান 10,000 বর্গমিটার। প্রশ্নে যেহেতু বলা আছে বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায়, তাহলে 10% বৃদ্ধি পেলে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হয় 100 যোগ 100 এর 10%। 100 হচ্ছে বর্গক্ষেত্রটির বাহুর দৈর্ঘ্য আর 100 এর 10% হচ্ছে বৃদ্ধির পরিমাণ। 10% বলতে বুঝি আমরা 100 ভাগের 10, তাহলে আমরা এখানে 10%-এর স্থলে বসাতে পারি 100 ভাগের 10। তাহলে আমরা পাই 100 যোগ 100 এর 100 ভাগের 10। এখানে আমরা হর থেকে একটি শূন্য, লব থেকে একটি শূন্য এবং এই হর থেকে আরও একটি শূন্য, এই লব থেকে আরও একটি শূন্য আমরা কেটে দিতে পারি। তাহলে আমরা পাই 100 যোগ 10। তাহলে লিখতে পারি 100 যোগ 10 মিটার বা 110 মিটার। বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পাওয়ার পর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হয় 110 মিটার। যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, তাই আমরা লিখতে পারি যে 10% বাহুর পরিমাণ বৃদ্ধি পাওয়ার পর এক্ষেত্রে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল হয় 110 স্কোয়ার বর্গ মিটার। 110 স্কোয়ার মানে 110 গুণ 110, তাহলে আমরা পাই 12,100 বর্গ মিটার। এখানে মূল বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল ছিল 10,000 বর্গমিটার আর বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পাওয়ার পর ক্ষেত্রফল হয় 12,100 বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফল কতটুকু বৃদ্ধি পায়? সুতরাং ক্ষেত্রফল বৃদ্ধি পায় 12,100 বিয়োগ 10,000 বর্গমিটার, অর্থাৎ 2100 বর্গমিটার বৃদ্ধি পায়। প্রশ্নে বলা আছে ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে।
সুতরাং ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে। শতকরা বলতে আমরা বুঝি প্রতি 100-তে কতটুকু বৃদ্ধি পাবে। তাহলে আমরা এখানে দেখতে পাই যে 10,000 বর্গমিটারে বৃদ্ধি পায় 2100 বর্গমিটার। তাহলে আমরা এখন হিসাব করব যে প্রতি 100 বর্গমিটারে কতটুকু বৃদ্ধি পায়। সুতরাং শতকরা ক্ষেত্রফল বৃদ্ধি সমান 10,000 ভাগের 2100 গুণ 100%। যেহেতু শতকরা, তাহলে আমাদেরকে এখানে 100% গুণ করতে হবে। এখানে হর থেকে একটি শূন্য, এখানে লব থেকে একটি শূন্য, আবার হর থেকে একটি শূন্য, লব থেকে একটি শূন্য, এবং হর থেকে এখান থেকে একটি শূন্য, লবের এখান থেকে একটি শূন্য, এবং হরের এখান থেকে একটি শূন্য, লবের এখান থেকে একটি শূন্য আমরা কেটে দিতে পারি। শূন্যগুলো কেটে দেওয়ার পর হর থাকে 1 আর লবে থাকে 21 গুণ 1 আর পার্সেন্ট, তাহলে হয় 21 একে 21%। সব সংখ্যার নিচে যেহেতু 1 থাকে তাই এটি আর লেখার প্রয়োজন নেই। তাহলে আমরা পাই 21%। সুতরাং বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল শতকরা বৃদ্ধি পাবে 21%। অ্যান্সার। সবাইকে সালাম জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।